আসসালামু আলাইকুম, matrimonial dot com dot বিডির পক্ষ থেকে আমি মেঘ চলে এসেছি সৌদি আরব প্রবাসী, কুমিল্লার স্থানীয় সন্তান এবং ধার্মিক একজন পাত্রের সন্ধান নিয়ে। আমাদের আজকের পাত্র আমাদের প্রাইভেট matchmaking মেম্বার, তাই তার গোপনীয়তা রক্ষার্থে তার নাম এবং আইডি নাম্বারটি প্রকাশ করা হচ্ছে না। আমাদের আজকের পাত্রের বয়স পঁয়তাল্লিশ বছর, উচ্চতা পাঁচ ফুট পাঁচ ইঞ্চি, গায়ের রং ফর্সা, তিনি ডিভোর্সি। তিনি বর্তমানে সৌদি আরব প্রবাসী। তিনি কুমিল্লার স্থানীয় সন্তান, মুসলিম পরিবারের সন্তান এবং তিনি ধর্মীয় অনুশাসন মনে প্রাণে মেনে চলেন। আমাদের আজকের পাত্র এইচএসসি পাস। আমাদের আজকের পাত্র তার জন্য মূলত কানাডা, আমেরিকা, লন্ডন বা ফ্রান্সের সিটিজেন পাত্রী চাইছে। পাত্রীর বয়স পঁচিশ থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে হলে ভালো হয়। পাত্রীর উচ্চতা পাঁচ ফুট থেকে পাঁচ ফুট পাঁচের মধ্যে হলে ভালো হয়। সমস্ত বৈবাহিক অবস্থা সম্পন্ন পাত্রীগণ কিন্তু আমাদের আজকের পাত্রের জন্য আগ্রহ প্রকাশ করতে পারছে। যদি পাত্রীর পূর্বের ঘরে সন্তান থাকে তবে তা গ্রহণযোগ্য হবে। পাত্রী ন্যূনতম এইচএসসি পাশ হলে ভালো হয়। এই ছিল আমার আজকের পর্বটি। আগ্রহী পাত্রীগণ কিংবা তাদের অভিভাবকগণ আপনাদের সিভি বা বায়োডাটাটি কিন্তু আমাদের নিচে যে ইমেল অ্যাড্রেসটি দেখতে পাচ্ছেন সেখানে অ্যাটাচ করে পাঠিয়ে দিন। আপনার সিভি বা বায়োডাটাটি সরাসরি কিন্তু পাত্রের কাছে চলে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, ফ্রিতে রেজিস্ট্রেশনগুলো সম্পূর্ণ করুন। ফ্রিতে রেজিস্ট্রেশনের মাধ্যমে আপনি কিন্তু খুব সহজেই ঘরে বসে যে কোনো সময় এমন করে কিন্তু নিজের পছন্দের বা পছন্দের রিকোয়ারমেন্ট অনুযায়ী আপনার পাত্রী বা পাত্র পেয়ে যাচ্ছেন ম্যাচ মেকিংয়ের মাধ্যমে। ম্যাচ মেকিংয়ে চলুন নিজের পছন্দের পাত্র বা পাত্রী নিজের পরিচয় গোপন রেখে খুঁজে নিই আর শুরু করি নতুন জীবন।